এই ঝিলিক, এই সাইডের রুটি তুই বানাবো।
হ্যাঁ,
সে
রুটি রুটি গোল তো করাই যাবে না, রুটি গোল করতে পারলেই তো।
সব জায়গায়। কি হচ্ছে দুই ভাইয়ের? চুপচাপ বসো, নারকেল ভাঙা হলে পানি দিবি, তারপর খাবে। দুজন ভাগ করে পানি দিয়ে, নারকেলের পানি।
ওই তো
আর শবে বরাতের দিন মারামারি করতে হয় না, রাগারাগি করতে হয় না।
বললাম।
আমি মারামারি করছি তোমার মি।
মিতা লক করে বসে আছে।
আমরা মারামারি করছি, আমি তো
গাছ বাড়া গেছে নারকেলে,
ওই দেখো নারকেল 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 ফুটকি বাড়াইছে, ফুটকি বাড়াইছে,
ছোট গাছ বাড়াইছে, বড় তো খুলি কারে গেছে? হ্যাঁ রুয়ানা রে
নারকেল হিসাবে খুললে বড়
খুলি বাড়া খুলি খুলি
তরফের গাছ।
তরফে বড়।
খুলি খাবো খুলি।
এখন বাজে 1টা, আর আমি এখন রান্না করতে আসছি। তো আজকে যেহেতু শবে বরাত, রান্নাটা কিন্তু বিকেলবেলা থেকেই শুরু হয়। তো যেহেতু ছোটোবেলা রান্না করতে করতে সময় লাগবে, এই জন্য হলো আমি এখন থেকেই চুলাটা জ্বালাই দিচ্ছি, সব কিছু রেডি করছি। আমি প্রথমে মাংসটা বসায় দেবো। এখানে মাংস ধুয়ে রেডি করছি, এই যে গরুর গোশ, আর এখানে পেঁয়াজ কুচি, আর এখানে হচ্ছে জিরা, আদা, রসুন বাটা। আর আজকে সকালবেলা হঠাৎ করে আমার হলো গ্যাস ফুরায় গেছে, এখন আপাতত গ্যাস আনা হয়নি। ওর আব্বু বলছে যে পরে এনে দিব। তো এখন আমি হচ্ছে কারেন্টের চুলা রান্না করব। ওর আব্বু চুলা টুলা সব সেট করে দিয়ে গেছে। আসলে প্রথম তো ভয় ভয় লাগছে যে কারেন্টের জিনিস কখন কি হয় না হয়, তো সাহস করে রান্না করতে আসছি, যত গ্যাস নাই। আর সুজি আর রুটি, মানে হালুয়া আর রুটি, ওটা হলো বিকেলবেলা বানাবো, আশেপাশে সবাইকেই দিব। এখন তো নিয়ম হয়ে গেছে যে এই সুজি রুটি কাউকে দেয় না, কেউ কাউকে দেয় না, নিজে রান্না করে নিজেই খায়, আবার কি রান্না নাও করে, শুধু মাংস ভাত রান্না করেই খায়। তো এখন অনেক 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 হাদিস আইছে, অনেক অনেক নিয়ম মানুষ পালন করছে। তো যাই হোক, আমরা আগে মানে মার পেটে থেকে পড়ে যেগুলা শিখে আসছি, দেখে আসছি, সেগুলাই করছি আর কি। আমাদের নবীজি হচ্ছে হালুয়া রুটি খাইছিল, গোশ খায়নি কিন্তু হালুয়া রুটি খাইছিল। তার মুখে সমস্যা ছিল, দাঁতে মনে হয় সমস্যা ছিল, এই জন্য সে হালুয়া আর রুটি, গমের রুটি আর হালুয়া খাইছিল। তো যাই হোক, আমি অত কিছু বলতে পারি না, এটুকু জানি তাই বললাম। তো আমি হচ্ছে সুজি রুটিটা বিকালবেলা বানাবো। তো আমি বানাবো না, আমার শাশুড়িকে দিয়ে বানাবো, আমার শাশুড়ি নিজে হাতে বানাই দিবে, আর আমি আশেপাশে সবাইকে দিয়ে আসবো। তো এখন হচ্ছে রান্নাটা বসাই দিই, মাংসটা সব মাখাই চাখাই একবারে বসাই দিব। সব কিছু রেডি করছি। বিসমিল্লাহ বিসমিল্লাহ বলেই শুরু করি। আমার মনে হচ্ছে পাতিলটা কি ছোটই হলো নাকি? গোসল করো, নামাজে যাও।
তো চুলা জ্বালা দাও।
আচ্ছা পাতিলই তো মনে হচ্ছে ছোট হয়ে গেল।
না ঠিক আছে, ঠিক আছে, দাও পাতিল চুলা জ্বালা দাও। সবাই একবার দিয়ে লিস।
হ্যাঁ, আমরা আবার গরুর গোশ রান্না করি আর মশলা দিই, এই জন্য রাব্বু বলছে যে একবারে সব দিয়ে দিচ্ছ। এই যে এইগুলো আরো পরে দিব।
পাতিল মুছি দিও, তলা মুছি দিও, তলা পাতিলের।
কিসে? ও হ্যাঁ, আচ্ছা আমি এদিকে সব কিছু রেডি করে নিই আগে। তো এই যে মাংসটা আমি সুন্দর করে মাখাই দিলাম। পাতিলটা একটু ছোট ছোট হয়েছে, তারপরে যখন একটু সিদ্ধ হবে না তখন কিন্তু এটা কমে আসবে, তখন ঠিকই জায়গা হবে। এখন কাঁচা আছে, জায়গা কম হচ্ছে। তো ঠিক আছে, বিসমিল্লাহ বলে বসায় দিই।
চুলা মুছি দাও।
মশাই আছে,
এই যে পানি।
পাতিলে মাংস আটছিল না, এই জন্য পরে আবার কড়াইতেই দিতে হয়েছে। রাখো, আসতেছি।
রান্না হয়ে গেল।
বসো।
বসে তুমি খাবার দাদা।
তোমার একটা বাড়ছে আর দাদার একটা বাড়ছে, আর খাবার তো আর কেউ নাই।
আচ্ছা যাই হোক, আপনার আব্বা রান্না করা হয়ে গেছে আপনার আব্বা।
তা বাজে কয়টা জানো? 3টা 3:30 বাজে।
আজ একটু লেটই হবে, তুমি তো লেট করে করছো। আর
রান্নাটা আজকে বিকালেই হয়।
দাদি তো রোজা লাইস তাই না?
হ্যাঁ, আমার শাশুড়ি রোজা আছে, আমার শ্বশুর অসুস্থ, তো খাবারটা দিয়ে আসি।
হ্যাঁ,
ডাকলে মানে আসে না কো, তার ঘরে খাবার দিয়ে আসলে খায়, আসতে চায় না।
যাই হোক, রোহান আসছে কই?
আসুক, আমি এখানে সব রেডি করে থুচ্ছি।
দেখি রোহানের দাও খাবারটা।
হ্যাঁ, তোমরা হচ্ছে যা যা লাগে নিও, খায়ও।
ভালো দিয়ে দাও রাত না। এই হাড়, ওই হাড়, এটা হাড়, এই দেখো এটা হাড়, এটা হাড়, এটা।
তুমি যাও, তুমি খাও।
হ্যাঁ, খাইছি। কোন খাবে কোন
এলে
কিছু নাই।
ভাত খা ভাই,
পরে পরে এখন উঠে না।
তাহলে রাতে খাবে না।
এই রুহান নানা ভাতটা দিদা তো
ভাত খাবো না এখন? হ্যাঁ,
তুমি খাইলাম।
রাতে খাবে না।
তোমাকে একটা ভালো দিকে হাড় দিই না, আমার কিন্তু হাড়ই ভালো লাগে।
হয়েছে।
তারপর এখানে থাকলো খাও সামিরা, খাবা?
ওরা সালাদ করলে আরো টেস্ট লাগবে।
সামিরা তুমি খাও।
খাবো।
মাংসটা খুব ভালো ইয়ে আছে, বুঝছো?
ভালো করেছো তো। এদিকে রান্না বাড়া খাওয়া দাওয়া শেষ করতে পারলে আমি ওইদিকে আমার শাশুড়ির সাথে কাজ করতে পারি। আমার শাশুড়ি মাটির চুলায় রুটি বানাচ্ছে অনেকগুলা, তারপরে সুজি রান্না করছে, আশেপাশে দিব। এদিককার ঝামেলাটাকে শেষ করে নিই। কেমন হয়েছে রান্না? আছে কারেন্টের চুলায় রান্না করছে, কিন্তু মজা হয়েছে।
অনেক ভালো হয়েছে।
ও খাইছে, এর আগে খাইছে, খাই বলছে যে খুব স্বাদ হয়েছে মাংসটা রান্না করা। তো ঠিক আছে, আমরা সবাই একটু হালকা পাতলা করে খেয়ে নিই, খাওয়ার পরে বিকালের কাজ করব।
এই ঝিলিক, এই সাইডের রুটি তুই বানাবো।
হ্যাঁ,
আমি একটা বানাবো।
রুটি রুটি গোল তো করাই যাবে, রুটি গোল করতে পারলেই তো।
এদিকে ধর, এদিকে ধর, সব জায়গায়
এরকম করে ফুল মারবে, বিয়ে হয়ে যাবে। লে খোলা।
গেছিস তো বাপের নাম শুনে আসলো না।
এই যে, এই যে
আবার যাচ্ছে বাপের নাম শুনছি।
এবার ছোট গিন্নি পাইছে,
ওর বাবার নাম শোনা লাগবে, ও কি চিনি তা?
ওরে ছায়া ভিডিও করে ফেললি।
উরে সেই ফলেস রে।
আর বাপ মরে গেছে, কেরাম লোক হাতে বাপের দাদা
একটা ফুলকির মতোই ফলেছে। ফুলকি যেরকম গা করে ফলে, আমি তো রুটি দিচ্ছি এর ভিতরে। দেন
ছেলে দাদার খবর নিতে যাবে না।
তাহলে যেই কটা হয়েছে সেই কটা দিয়ে আসুক।
ছেলের বাপ নাম সেলিম, সেলিম ওই বাজারের মাথার দোকানে দেয় একটু।
এখন এগুলা হচ্ছে ছায়া সামিরা দুইজনা যাবে সবার বাড়ি বাড়ি দিতে।
সেলিম সেলিম আমরা নেতার দোকান, নেতার দোকান।
যাও এই ফুলকি যা, তুমি এই প্রথম থেকে দিতে থাকবে।
হ্যাঁ, আর এই তিনটি বুলুমার হাতে
এলো এলো এ বাবু,
হবে যাক যাক পছন্দ তাক তাক দিয়ে আস।
কবাজে তুলিলে
না তোমার হাত দিয়ে তুলি। এ তোরা রুটি পড়ে যাবি না রে,
ওই তিনটি হাতে না বুলুমার হাতে
এ তোরা রুটি উল্টে দিয়ে যা।
দাঁড়া সরপসলি আসি।
তবে
এ বাবু,
সরপা সাথী তা হবি না রে পাগলা।
যাক পছন্দ তাক দে।
এই ওই তিনটি আসে, ওই তিনটি উড়ে আসিস আর ওই মাথায় দিতে দিতে আইগা তাই।
সরপস হয় ওই ওরকম আর একটা প্লেট থাকলি গা হয়, ওই সরপস হয় হবি না নে রে।
আরে কি কবের লগে দুই খেন
এ আগলা থাকলেও সমস্যা কি? এ যে তোর একটা প্লেট আছে না, বড় ওই প্লেট লিয়ায় তাই হবি নে, লিয়ায়। তোরা রুটি পুরি গেল রে। ওরে আল্লাহ গো।
একটু কম
শোনো, তোমার ছোট দাদির বাড়ি দিয়ে শুরু করবে, ওই দিক দিয়ে যে পর্যন্ত হয় দিয়ে আসো।
ওই তো গছি যাক যাক পছন্দ দিয়ে আস।
তারপরে না পছন্দ হলে কেন সবাই দিতে হবে। যা যে শোনো, যা অপছন্দ তাকে আরো বেশি দিয়ে আসবে, আর যা পছন্দ তা কম দিয়ে আসবে, যা অপছন্দ তাকে আরো বেশি দিয়ে আসবে।
না না এই তো ওই যে একটা দিয়ে নিয়ে যাচ্ছে তো আগলা।
তাহিদ এখন নামাজ পড়তে যাবে, তো বলছে আম্মু আমাকে রুটি আর মাংস দাও আমি খাবো, তো খাচ্ছে। তুমি এখনই নামাজ পড়তে যাবে? খাওয়া দাওয়া করে এশার আজান হলেই নামাজ পড়তে যাবে? সারা রাত নামাজ পড়বে না? হ্যাঁ, ওরে আল্লাহ, আল্লাহ যেন তাহলে সারা রাত নামাজ পড়ার তৌফিক দান করে, আমিন। আর সামিরা
12টা।
12টা না? ও বেশি পড়ে না, না 12টা 1টা পর্যন্ত পড়বি না, তারপরে আর পড়বি না নে।
আর তুমি?
আমি আল্লাহ আমাকে যতক্ষণ পড়াই নামাজ কোরআন শরীফ যতক্ষণ পড়াবে ততক্ষণ আমি পড়ব।
আমি সারা রাত। আমি সারা রাত।
তুমি সারা রাত? আচ্ছা তো খাও, খাইয়ে পানি খায় সোয়েটার পরবে, তা তারপর পাঞ্জাবি পরবে। কিরকম লাগছে আজকের দিনটা?
সব থেকে ভালো লাগছে আজকের দিন।
আজকের দিনটা সবথেকে ভালো যাচ্ছে না?
হ্যাঁ
আজকের দিনটা যেহেতু তোমার ভালো যাচ্ছে, তাহলে সারা বছরটাই ভালো যাবে।
হ্যাঁ,
নামাজ পড়তে যাবে না?
নামাজ পড়তে যাবে।
আজকে ঠান্ডাও পড়েছে না?
ঠান্ডা কো।
তাহিদ বলছে আমি সারা রাত নামাজ পড়বো। আর সামিরার কথা যে জিজ্ঞাসা করছি, কাছে ও তো রাত 12টা পর্যন্ত পড়বে না, আমি তো সারা রাত পড়বো না।
আর
সবাইকেই যেন নামাজ পড়ার তৌফিক দান করে আল্লাহ, যে যতটুকু পারে সে ততটুকু পড়বে, কারোর উপরে জুলুম করি নাই আল্লাহ যে তোমরা সারা রাত আমার জন্য নামাজ পড়ো, কোনো জুলুম নাই, আল্লাহ কোনো বান্দার উপরে জুলুম করি নাই।
হ্যাঁ হ্যাঁ,
তা আসো, খাবে নাকি?
না না, আমি আর খাবো না।
তো ঠিক আছে, আমাদের আজকের এই শবে বরাতের দিনটা খুব ভালো কাটলো, সবার সাথে আনন্দ করলাম, তাই না? সবাই বাড়িতে ভালো আছি আমরা, আলহামদুলিল্লাহ। তো
আর সবাই মিল দিয়ে আমরা কাজকাম করতে দেখতে পারি সবাই।
হ্যাঁ, এরকম মিল যেন আমাদের সারা জীবন থাকে, সবাই যেন ভালো থাকতে পারি, একসাথে থাকতে পারি। তো আজকের এই ভিডিও এই পর্যন্তই, কালকে আবার আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।